শহরের কোলাহল থেকে খানিকটা দূরে দুশো ছয় একর ভূমির উপর অবস্থিত কারমাইকেল কলেজের ছায়া সুনিবিড় সুবিশাল ক্যাম্পাস। বিশাল এই ক্যাম্পাস জুড়ে অজস্র গাছপালায় সুশোভিত সবুজ প্রাঙ্গণ যেন এক প্রাকৃতিক নিসর্গ। চারদিকে সবুজের সমারোহের মধ্যে যেন গর্বিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে কারমাইকেল কলেজের শ্বেতশুভ্র মূল ভবন। প্রকৃতির অপরূপ শোভা, পাখপাখালির ডাক এবং শান্ত একটি পরিবেশ যেন অন্তরে শান্তির প্রলেপ বুলিয়ে দেয়। প্রায় একশো নয় বছরের পুরনো বিশাল মাঠ, প্রশাসনিক ভবন, শহীদ মিনার, ভাস্কর্য, পুরনো শ্রেণীকক্ষ, মুক্ত মঞ্চ, ক্যাফেটেরিয়া সহ ষাটটি আবাসিক হল নিয়ে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত উত্তরবঙ্গের শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ কারমাইকেল কলেজ। কলেজটির ভূখণ্ডে রয়েছে শতবর্ষী পুরনো ঔষধি কাইজেলিয়া গাছ, যা কলেজের ঐতিহ্য ও গর্বকে বাড়িয়ে দিয়েছে শতগুণে। বিরল প্রজাতির এই গাছটির আদিনিবাস সেনেগালের দক্ষিণ অঞ্চলে। আফ্রিকার বাইরে এর অস্তিত্ব পাওয়া খুবই বিরল। সবুজের লীলাভূমি এই ক্যাম্পাসে যেমন রয়েছে অজস্র সৌন্দর্যবর্ধক ঔষধি এবং ফলমূলের গাছ, তার পাশাপাশি রয়েছে এমন এক শ্রেণীর গাছ যা প্রকৃতিতে বিরূপ প্রভাব ফেলে। ক্যাম্পাসটিতে এই শ্রেণীর গাছের সংখ্যা প্রায় নয়শো সাতানব্বইটিরও বেশি। বলছিলাম ইউক্যালিপটাস গাছের কথা। কিছু ভালো দিক থাকলেও এর খারাপ দিকগুলো প্রকৃতি ও পরিবেশের জন্য অনেক বেশি ক্ষতিকর। এটি এমন একটি গাছ যা মাটি থেকে অতিমাত্রায় পানি শোষণ করে পরিবেশের মারাত্মক বিপর্যয় ঘটায়। এই গাছটি তার আশেপাশে প্রায় দশ ফুট এলাকার এবং ভূগর্ভের প্রায় পঞ্চাশ ফুট নিচের পানি শোষণ করে প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃতিতে ছড়িয়ে দেয়। এই প্রক্রিয়াটি দিনের চব্বিশ ঘন্টাই চলমান থাকে, যার ফলে মাটিতে দ্রুত পানি শূন্যতা দেখা দেয়। এর ফলে আশেপাশের অন্যান্য প্রজাতির গাছগুলোর জন্মানো ও বৃদ্ধি বহুলাংশে কমে যায়। এই গাছটি মাটিকে শুষ্ক করে ফেলে, যার ফলে মাটির উর্বরতা কমে যায়। অবাক করা বিষয় হলো, এই গাছটি কেটে ফেললেও উক্ত স্থানের মাটির উর্বরতা ফিরে আসতে অনেক বেশি সময় লাগে। পরিবেশ বিজ্ঞানীদের মতে ইউক্যালিপটাস গাছের ফুল ও ফল মাটিতে ঝরে পড়লেও পরিবেশের বিপর্যয় ঘটে। গাছটি বাংলাদেশের জলবায়ুর জন্য অত্যন্ত বিপজ্জনক। এর ফুল ও পাপড়ি বাতাসের মাধ্যমে ছড়ায় এবং তা যদি মানুষের শ্বাসনালী দিয়ে ভিতরে প্রবেশ করে তাহলে অনেক সময় শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দেয়। বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী ইউক্যালিপটাস গাছের চারা উৎপাদন ও বিক্রয় নিষিদ্ধ। দু হাজার আট সালের বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের জারি করা নির্দেশনায় তা স্পষ্ট। এছাড়াও জাতীয় পরিবেশ নীতি উনিশশো বিরানব্বই অনুযায়ী পরিবেশের ভারসাম্য রক্ষায় ক্ষতিকর এমন প্রজাতির গাছ অপসারণ এবং দেশীয় পরিবেশ বান্ধব গাছ রোপণের ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে।
এমতো অবস্থায় শিক্ষার্থী বান্ধব সুবিশাল এই ক্যাম্পাসে এমন বিপজ্জনক ও পরিবেশের জন্য ক্ষতিকর গাছের উপস্থিতি কতটা নিরাপদ তা জনমনে প্রশ্নের উদ্বেগ ঘটায়। ব্যক্তিগত প্রতিবেদন, মুশফিকুর রহমান, শিক্ষার্থী, দর্শন বিভাগ, কারমাইকেল কলেজ, রংপুর।